Hello friends, welcome to my channel. আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি কলকাতা Gariahat C K Gold Jewellers. C K Gold Jewellers গড়িয়াহাটে নতুন খাদিমসের শোরুমের পাশেই আছে। এখানে আপনাদেরকে যে জুয়েলারিগুলো দেখাবো, এর উপরে যে স্পেশাল ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে পার গ্রাম গোল্ড রেটের উপরে একশো টাকা করে ডিসকাউন্ট, তার সাথে সাথে টেন পার্সেন্ট মেকিং চার্জেও ডিসকাউন্ট পাচ্ছেন। এটা জুন তিরিশ তারিখ অবধি এই অফারটি ভ্যালিড আছে। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি স্টার্ট করি। তার আগে বলে দিই, আজকের গোল্ড রেট হচ্ছে six thousand nine hundred fifty rupees per gram. কথা মতন আজকের প্রথম কালেকশন থেকে আমি আরম্ভ করলাম। একটা খুব সুন্দর ধরনের স্বাস্তিকের ডিজাইনের পলা লকেট দেখাচ্ছি আপনাদেরকে, যেটার ওয়েট হচ্ছে ফাইভ হান্ড্রেড সেভেন্টি মিলিগ্রাম। সব থেকে আগে বলে দিই আপনাদেরকে, যত কোনো জুয়েলারি আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা কিন্তু নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি করা আছে। আপনারা চাইলে এইচইউআইডি নাম্বারটি মোবাইলে চেক করে নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন আছে, ভিডিও লাস্ট অব্দি থাকবেন। আশা করছি আজকের কালেকশনগুলো আপনাদেরকে ভালো লাগবে। ফাইভ হান্ড্রেড সেভেন্টি মিলি, এটার ওয়েট হচ্ছে ফাইভ হান্ড্রেড সেভেন্টি মিলি। এটার প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী মেকিং জিএসটির সাথে ফোর থাউজেন্ড সেভেন হান্ড্রেড, চার হাজার সাতশো টাকা। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি দেখুন, এটা একটা খুব সুন্দর ধরনের ফ্লাওয়ারের ডিজাইন। এটার ওয়েট হচ্ছে সিক্স হান্ড্রেড এইটি মিলি, ছশো আশি মিলি, মাত্র ছশো আশি মিলি। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী মেকিং জিএসটির সাথে five thousand five hundred. Next collection, একটা ব্রাইডাল ফিঙ্গারিং দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু অ্যাডজাস্টেবল, যে কোনো আঙ্গুলে খুব সুন্দরভাবে এটা ফিটিং বসবে। বন্ধুরা, যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশনে দেওয়া নম্বরে আপনারা পাঠিয়ে দিতে পারেন, অ্যাডভান্স পেমেন্ট করে দিতে পারেন, তারপর ফিজিক্যালি সিকে গোল্ড জুয়েলার্সে ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারবেন এই ধরনের কালেকশন। এটার ওয়েট হচ্ছে five gram one hundred fifty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে গোল্ড রেট অনুযায়ী forty one thousand two hundred, একচল্লিশ হাজার দুশো টাকা। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারা ভিজিট করলে আপনারা পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট মেকিং চার্জের ডিসকাউন্ট আর পার গ্রাম গোল্ড রেটের উপরে একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই অফারটা ভ্যালিড থাকছে তিরিশ তারিখ অবধি। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। একটা খুব সুন্দর ধরনের আর একটা ফিঙ্গারিং আপনাদেরকে দেখাচ্ছি, যেটা পাতার ডিজাইন করা। ওয়েট হচ্ছে five gram one hundred ten milli, approx price five gram one hundred ten milli. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে ফর্টি ওয়ান থাউজেন্ড। এটাও কিন্তু অ্যাডজাস্টেবল, আঙ্গুলে কিন্তু এটা পরলে কিন্তু আঙ্গুলটা পুরোটাই কভার হয়ে যাবে। আমরা যে ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, তার ছাড়াও যদি নিজস্ব কোনো ডিজাইন যদি থাকে আপনাদের কাছে, সেটাও আপনারা অর্ডার দিতে পারেন। দশ থেকে পনেরো দিন সময় দিলে কিন্তু সেটাও আপনারা পেয়ে যাবেন। পুরোনো গোল্ড যদি থাকে, হলমার্ক উইদাউট হলমার্ক যদি এক্সচেঞ্জ করতে চান, সেটাও নিয়ে চলে আসুন। এক্সচেঞ্জ করে নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট হলমার্ক এইচইউআইডি করা জুয়েলারি এখান থেকে পারচেস করে নিন। আর যখন আপনারা ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করছেন, মনে রাখবেন অনেক জায়গায় অনেক রকম ওটা কেটে নেওয়া হয়, কিন্তু আপনারা এখান দিয়ে পারচেস করুন, বেস্ট প্রাইস আপনারা গড়িয়াহাটের এখান দিয়ে আপনারা পেয়ে যাবেন। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার আপনাদেরকে আমি চূড় পলা দেখাচ্ছি, এটাকে চূড় পলা বলা যায়। এই যে চূড় পলাটা দেখছেন, এটার ওয়েট হচ্ছে three gram six hundred eighty milligram. এটার approx price thirty four thousand five hundred, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। দারুণ দেখতে এটা। এর কিন্তু আমি আরেকটা রেখেছি, এর একটু সরু, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এই ডিজাইনটি দেখুন, two gram three hundred seventy milligram, approx price nineteen thousand five hundred, উনিশ হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। থ্রি পয়েন্ট ফাইভ গ্রাম, তিন গ্রাম পাঁচশো মিলি চওড়ার মধ্যে এই পলাটি, যেটার প্রাইস হচ্ছে twenty eight thousand five hundred. এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আজকের গোল্ড রেট অনুযায়ী আমি দাম বলছি। আপনারা যেদিনে পারচেস করতে আসবেন সেদিনের গোল্ড রেট অনুযায়ী আপনাদেরকে পারচেস করতে হবে। যেহেতু আপনারা ভালোভাবেই জানেন গোল্ড রেট প্রত্যেক দিন আপ ডাউন হতে থাকে, তাই যেদিনে পারচেস করবেন সেদিনের গোল্ড রেট অনুযায়ী আপনাদেরকে পারচেস করতে হবে। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু ব্রেসলেট পলা। এটার ওয়েট হচ্ছে three gram one hundred fifty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে three gram one hundred fifty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী মেকিং জিএসটির সাথে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকা। দারুণ দেখতে, একদম চওড়ার মধ্যে একদম ভরাট কাজ, এগুলো পিরামিড ওয়ার্ক বলা যায় এই ধরনের কাজকে। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার যেটা দেখাচ্ছি দেখুন, একটা খুব সুন্দর ধরনের পলা দেখাচ্ছি আপনাদেরকে। এদের মাঝখানে একটা পার্ল দেওয়া আছে। আপনি সিঙ্গেল পিস চাইলে সিঙ্গেল পিসও নিতে পারবেন, তিন গ্রামের সিঙ্গেল পিস হয়ে যাবে। এটা পেয়ারের ওয়েট হচ্ছে সিক্স গ্রাম টেন মিলি। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে forty nine thousand three hundred, উনপঞ্চাশ হাজার তিনশো টাকা। দারুণ দেখতে কিন্তু। কাস্টমাইজ যদি কিছু করার থাকে সেটাও আপনারা বললে কিন্তু হয়ে যাবে। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার আপনাদেরকে দেখাচ্ছি পার্লের মানতাসা। অনেকজন পার্লের মানতাসা খোঁজেন, আপনারা যদি নিতে চান এই ধরনের কালেকশন আপনারা ভিজিট করতে পারেন সিকে গোল্ড Jewellers, যেটা কি গড়িয়াহাট খাদিমসের নতুন শোরুম হয়েছে, তার পাশেই একদম সিকে গোল্ড Jewellers আছে। অসুবিধা হলে কল করতে পারেন, ওনারা গাইড করে দেবেন কিভাবে ওনাদের শোরুমে আপনারা আসতে পারবেন। এটার ওয়েট হচ্ছে five gram eight hundred fifty milligram, approx price হচ্ছে ফর্টি এইট থাউজেন্ড। দারুণ দেখতে, অনেক গ্লজি, এটা কিন্তু ফ্লাওয়ার মোটিভ ডিজাইন আছে। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। Three gram nine hundred fifty milligram, এই যে শাখাটা দেখছেন এটাকে পাত শাঁখা বলা যায়, ছিলার কাজ এবং ম্যাট ফিনিশিং এর উপরে এটাকে ডিজাইন করা হয়েছে, যেটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে thirty three thousand five hundred, তেত্রিশ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি দেখুন, এটা ছোট ছোট কাটাই পিস দিয়ে এবং পাতের কাজ দিয়ে ডিজাইন করা হয়েছে। এটার ওয়েট হচ্ছে Four gram three hundred sixty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে thirty six thousand nine hundred, ছত্রিশ হাজার নশো টাকা। নেক্সট কালেকশন, এবার যেটা দেখাচ্ছি এটা ব্রাইডাল হিসাবে কিন্তু খুব দারুণ হবে, কিন্তু এটা পিকক মোটিভ ডিজাইন, মিনের কাজ করা। ওয়েট হচ্ছে nine gram eight hundred eighty milligram, approx price eighty one thousand two hundred, একাশি হাজার দুশো টাকা। কাজটা দেখুন খুব দারুণ ধরনের করা হয়েছে, সুন্দর লাগছে কিন্তু ডিজাইনটি। আসুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার আপনাদেরকে বালা দেখাচ্ছি, যেটাকে মুখ বালা বলা যায়। বালাটার ডিজাইন দেখুন, একদিকে গ্লাস মুখ, একদিকে বল মুখ, বডিতে কিন্তু নকশার কাজ। ওয়েট হচ্ছে eight gram forty milli, eight gram forty milli, approx price sixty four thousand three hundred. Single পিসের কিন্তু আমি ওয়েট এন্ড প্রাইস বললাম, পেয়ার আপনারা চাইলে পেয়ারও পেয়ে যাবেন। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এটা হচ্ছে বল মুখ বালা, গ্লজি আছে আর বডিতে কিন্তু নকশার কাজ। ওয়েট হচ্ছে ইলেভেন গ্রাম টেন মিলি, এগারো গ্রাম দশ মিলি। প্রত্যেকটা বালা কিন্তু আমি সিঙ্গেল পিস দেখাচ্ছি, পেয়ার চাইলে পেয়ার আপনারা পেয়ে যাবেন। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে eighty eight thousand one hundred. Next collection, এই বালাটি দেখুন গ্লাস মুখ, এটাও কিন্তু হালকার মধ্যে আছে। বডির ওয়ার্কটাও আমি দেখাবো, দেখুন ডিফারেন্ট ধরনের কাজ। এটার ওয়েট হচ্ছে eight gram two hundred eighty milligram, এটার approx price sixty six thousand two hundred fifty rupees. Next collection, বালা যখন দেখাচ্ছি একটা মণিপুরি বালা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এটার ওয়েট হচ্ছে sixteen gram nine hundred milligram, এটার ওয়েট হচ্ছে sixteen gram nine hundred milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী মেকিং জিএসটির সাথে one lakh thirty five thousand two hundred. Next collection, full cover নোয়া দেখাচ্ছি আপনাদেরকে। ফুল কভার গোল্ড নোয়া এটাকে বলা যায়, পুরো কভার থাকে গোল্ড দিয়ে। এটার ওয়েট হচ্ছে four gram four hundred milligram, এটা কিন্তু গিনি নোয়া। এটার approx price thirty five thousand two hundred, পঁয়ত্রিশ হাজার দুশো টাকা। নেক্সট কালেকশন, এবার দেখাচ্ছি দেড় প্যাচ, হাই পলিশ এবং বালি ফস্টিং এর দ্বারা করা হয়েছে ডিজাইনটি। ওয়েট হচ্ছে six gram three hundred twenty milligram, এটাও কিন্তু ফুল কভার নোয়া, six gram three hundred twenty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী fifty thousand five hundred fifty rupees. বন্ধুরা যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এর আগেও আপনারা অনেক জায়গায় গেছেন, পারচেস করেছেন। আমি একবার বলবো আপনারা সিকে গোল্ডে ভিজিট করুন। আমি কিন্তু প্রায় এক বছর পর এখানে এসেছি, আবার থেকে রেকর্ডিং করছি আপনাদের জন্য কিছু নতুন নতুন কালেকশন দেখাবো বলে। আর এখানে যে অফারটা চলছে সেটা আপনি আপনাদেরকে আমি বলে গেলাম, আবার বলে দিচ্ছি, টেন পার্সেন্ট মেকিং চার্জের ডিসকাউন্ট প্লাস গোল্ড রেটে, গোল্ড রেট যাও থাকবে একশো টাকা পার গ্রাম আপনারা গোল্ড রেটের উপরেও ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। কেন কি গোল্ড রেট এখন অনেক বেড়ে চলেছে, আমরা তাই সবসময় চেষ্টা করি মিনিমাম মেকিং চার্জ এবং গোল্ড রেটও কোথায় দিয়ে কম হলে আপনাদের জন্য আমি সেখানে গিয়ে শ্যুট করতে থাকি। আজকে তাই এখানে সিকে গোল্ডে আমি এসেছি আপনাদেরকে এই ধরনের কালেকশন দেখাবো বলে। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এটা হচ্ছে দেড় প্যাচ বেকি নোয়া, এটাকে দেড় প্যাচ বেকি নোয়া বলা যায়। ওয়েট হচ্ছে ফাইভ গ্রাম, এটার ওয়েট হচ্ছে five gram five hundred forty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী forty four thousand three hundred, চুয়াল্লিশ হাজার তিনশো টাকা। Next collection, flower motif design, একদিকে বালি ফস্টিং হাই পলিশের কাজ, এদিকে কিন্তু একটু ডিফারেন্ট কাজ আছে, যেটার ওয়েট হচ্ছে four gram one hundred fifty milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে thirty three thousand two hundred. পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এই ডিজাইনটি দেখুন, two gram five hundred twenty milligram, দারুণ দেখতে এটাও। এটা টোটালি হাই পলিশের উপরে কাজ, খুব সুন্দর দেখতে। এটার approx price twenty thousand one hundred fifty rupees. Next collection, একটা খুব সুন্দর ধরনের আমি মানতাসা দেখাচ্ছি আপনাদেরকে। এটাকে অলিম্পিক মানতাসা বলতে পারেন। এটার ওয়েট হচ্ছে eight gram one hundred eighty milli, approx price sixty five thousand four hundred fifty rupees. এর আগে আমি যে নোয়াগুলো আপনাদেরকে দেখালাম ফুল কভার, ওগুলো কিন্তু প্রত্যেকটা হলমার্ক আছে, এইচইউআইডি করা আছে, ভয়ের কোনো ব্যাপার নেই। আর ওগুলো পরলে কোনো রকম র্যাশেসও হয় না। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। খুব সুন্দর ধরনের ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে, যেটার ওয়েট হচ্ছে five gram two hundred forty milligram, double step earring বলতে পারেন। ছোট ছোট ঘুঙরু দিয়ে ডিজাইন করা আছে, খুব সুন্দর, পরলে কিন্তু কানটা অনেকটা কভার হবে। Five gram two hundred forty milligram, approx price forty one thousand nine hundred, একচল্লিশ হাজার নশো টাকা। পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি দেখুন, এটা পাশা সাথে চেন দিয়ে এটা ঝুমকার মতন করা হয়েছে, একদম ডিফারেন্ট লুক লাগবে কিন্তু এটা পরলে। ওয়েট হচ্ছে six gram nine hundred milligram, মিনের কাজ আছে কিন্তু মাঝখানে। এটার approx price fifty five thousand two hundred. বন্ধুরা যেটা পছন্দ আসছে আপনারা স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বার ফর বুকিং ওতে পাঠিয়ে দিতে পারেন। আর আপনাদের সুবিধার জন্য যারা কলকাতার থেকে বাইরে থেকে দেখছেন তাদের জন্য একটা সুবিধা আছে, সে সুবিধাটাও আপনারা ওঠাতে পারেন। Pan India base home delivery আছে, বাড়িতে বসেও ইজিলি পারচেস করতে পারবেন। এটা কিন্তু সাত থেকে দশ দিনে কুরিয়ারের মাধ্যমে চলে যাবে। যেটা পছন্দ স্ক্রিনশট নিন, অ্যাডভান্স পেমেন্ট করুন, যেদিনে ডিসপ্যাচ হবে প্রোডাক্ট কিন্তু সেদিনে ফুল পেমেন্ট করতে হবে। তারপরে সাত থেকে দশ দিনে প্রোডাক্ট পৌঁছে যাবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্স্যুরেন্সের সাথে যায়, ভয়ের কোনো ব্যাপার থাকে না। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার আপনাদেরকে একটা সেট দেখাচ্ছি, দেখুন প্যাঁচা ইয়ারিং এবং তার সাথে সাথে খুব সুন্দর ধরনের একটা প্যাঁচার আপনারা দেখছেন, এটা লকেট, ইয়ারিং উইথ লকেট, মিনের কাজ করা, খুব দারুণ লাগছে কিন্তু দেখতে। এটার ওয়েট হচ্ছে six gram six gram two hundred thirty milli. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী মেকিং জিএসটির সাথে fifty five thousand five hundred. আমি অ্যাপ্রক্স প্রাইস বলছি আজকের গোল্ড রেট অনুযায়ী, আপনারা যেদিনে নিতে আসবেন সেদিনের গোল্ড রেট অনুযায়ী আপনাদেরকে নিতে হবে। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার যেটা দেখাচ্ছি এটা একটা লহরি, তিন লহরি স্টেপের উপরে ফ্লাওয়ার মোটিভ ডিজাইন। এটা কিন্তু নেকলেস লহরি স্টাইলের আছে, খুব সুন্দর ধরনের। এটার ওয়েট হচ্ছে এইট গ্রাম সিক্সটি মিলি। এটার approx price sixty four thousand five hundred, চৌষট্টি হাজার পাঁচশো টাকা। নেক্সট কালেকশন, এই নেকলেসটি দেখুন, এটা হাফ বলের উপরে ডিজাইন আছে, বেল্টটায় মাঝখানে একটা ফ্লাওয়ারের ডিজাইন বলতে পারেন আপনারা, ছোট ছোট চেইন দিয়ে করা আছে, মাঝখানে মিনের কাজ। এটার ওয়েট হচ্ছে sixteen gram two hundred milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে one lakh twenty nine thousand six hundred, এক লাখ উনত্রিশ হাজার ছশো টাকা।
পরবর্তী কালেকশনের দিকে যাচ্ছি। এবার যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু আমরা এইভাবে সাজিয়ে রেখেছি। এর ভেতরে আপনারা ইন্ডিভিজুয়ালি যেটা নিতে চান সেটা নিতে পারেন। এতে একটা রেখেছি চিক, ঝালর চিক বলতে পারেন, তার সাথে রেখেছি একটা হাসুলি এবং সীতাহার, তার সাথে আছে একটা কানবালা। সব থেকে আমি আগে বলবো চিকটার ব্যাপারে। এটার ওয়েট হচ্ছে eleven gram one hundred seventy milligram. একটু জুম করে দেখাচ্ছি, ডিজাইনটা প্রপার আপনারা বুঝতে পারবেন। দারুণ দেখতে কিন্তু এটা। Eleven gram one hundred seventy milligram, approx price হচ্ছে eighty nine thousand three hundred fifty rupees. তার সাথে আছে খুব সুন্দর ধরনের হাসুলি, যেমন কি আপনারা দেখছেন। এই হাসুলিটির ওয়েট হচ্ছে thirteen gram three hundred fifty milligram, তেরো গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে one lakh six thousand eight hundred. এগুলো কিন্তু প্রত্যেকটা হলমার্ক এইচইউআইডি করা আছে। এর সাথে রেখেছি আমরা একটা সীতাহার, একদম লাইট ওয়েটের মধ্যে একটা সীতাহার রেখেছি। এই সীতাহারটা আমি বলে দিই, সীতাহারটার ওয়েট হচ্ছে ten gram four hundred sixty milligram, ten gram four hundred sixty milligram. একটু জুম করে দেখাবো সীতাহারটি, দেখুন। এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে আজকের গোল্ড রেট অনুযায়ী eighty three thousand seven hundred. এর সাথে রেখেছি একটা ইয়ারিং। ইয়ারিংটা দেখুন, যেটা কানবালা আমি বললাম, ইয়ারিংটা দেখুন একদম ডিফারেন্ট লুক, বললে কিন্তু এটা হাফ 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 বলতে পারেন। এটার ওয়েট হচ্ছে twelve gram seven hundred ninety milligram. এটার অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে one lakh two thousand three hundred. বন্ধুরা, এই যে ডিজাইনগুলো দেখালাম, এর ভিতরে কোনোটা আপনি যদি চান ইন্ডিভিজুয়ালি নিতে, সেটা আপনারা নিতে পারেন। চলুন পরবর্তী কালেকশনের দিকে যাই। এবার যেটা দেখাচ্ছি দেখুন, এতেও কিন্তু আমরা এক চিক রেখেছি, একটা অলিম্পিক নেকলেস, একটা সীতাহার, তার সাথে সাথে কানবালা। সব থেকে আগে আমি বলবো এই চিকটার ব্যাপারে। দেখুন, একটু জুম করে দেখাচ্ছি যাতে মিনের কাজ করা, খুব সুন্দর ধরনের এই চিকটি। এই চিকটির ওয়েট হচ্ছে eight gram three hundred fifty milligram, approx price sixty six thousand eight hundred, ছেষট্টি হাজার আটশো টাকা। এর সাথে আছে খুব সুন্দর ধরনের একটি নেকলেস, অলিম্পিক নেকলেস। এটার ওয়েট হচ্ছে, এই যে অলিম্পিক নেকলেসটা দেখাচ্ছি, এটার ওয়েট হচ্ছে seven gram three hundred seventy milligram, approx price fifty eight thousand nine hundred fifty rupees. এবং সীতাহার, এটা একটা সীতাহারও রেখেছি যেটা দেখাচ্ছি, দেখুন দারুণ দেখতে কিন্তু এই সীতাহারটি, কমল চেন দিয়ে কিন্তু ড্রপ করা। এই সীতাহারটির ওয়েটও বলে দিচ্ছি আপনাদেরকে, দেখুন ডিজাইনটি আগে। এই সীতাহারটির ওয়েট হচ্ছে twenty five gram four hundred fifty milligram, approx price two lakh one thousand two hundred. এর সাথে রেখেছি সুন্দর ধরনের কানবালা। এই কানবালাটা একদম ডিফারেন্ট দেখতে, বাটারফ্লাই তৈরি আছে, যেটার ওয়েট হচ্ছে nine gram four hundred eighty milligram. মাঝখানে মিনের কাজ আছে দেখুন বাটারফ্লাইতে। এটার approx price seventy five thousand eight hundred forty rupees. পরবর্তী এবং আজকের ভিডিওর লাস্ট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। এবার যেটা দেখাচ্ছি দেখুন, এটা কিন্তু কনকন এবং বালা দুটো মিক্স করে ডিজাইনটা করা হয়েছে, অপূর্ব লাগছে কিন্তু দেখতে। ওয়েট হচ্ছে thirty five gram two hundred forty milligram. একটু ঘুরিয়ে দেখাচ্ছি ডিজাইনটা, দেখুন। এটা প্রাইস হচ্ছে Two lakh eighty two thousand, দু লাখ বিরাশি হাজার টাকা। এতে কিন্তু খিল দেওয়া আছে, যে কোনো হাতে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে। তো বন্ধুরা, আজকে যত কোনো কালেকশন আপনারা দেখলেন, আমি সিকে গোল্ড জুয়েলার্সের পক্ষ থেকে দেখালাম, যেটা কি গড়িয়াহাট একদম খাদিমস, যেটা নতুন খুলেছে, খাদিমসের পাশেই আছে। আপনারা কল করে যোগাযোগ করে নিতে পারেন। আর যে অফারটা আছে আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে, টেন পার্সেন্ট মেকিং চার্জের ডিসকাউন্ট আর per gram hundred rupees per gram কিন্তু আপনারা গোল্ড রেটের ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এটা মাত্র তিরিশ তারিখ অবধি এই অফারটি ভ্যালিড আছে। তো আজকের মতন এতই, আবার দেখা হচ্ছে কিছু নতুন কালেকশন নিয়ে সিকে গোল্ড জুয়েলার্সের পক্ষ থেকে। চলুন আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।